আল্লাহর ঘরকে বুলডোজার দিয়ে তছনছ করে দেওয়া হচ্ছে। হাজার হাজার মসজিদকে তার মসজিদের নিচে মন্দির আছে বলে ইস্যু বানিয়ে হাজার হাজার মসজিদকে তছনছ করে দিচ্ছে। হে নেতা মন্ত্রী, আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, কাল কেয়ামতের দিনে আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন আমার ঘরের জন্য তুমি কি করেছো, বলেন আপনার উত্তরটা কি থাকবে? এটা তো আল্লাহর ঘর, যেই ঘরের জন্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন মাজিদে একটা সূরাই অবতীর্ণ করেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। মুখস্থ নেই এটা? কি প্রেক্ষাপট, শানে নজুল কি, আল্লাহ কেন অবতীর্ণ করলেন? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এই পুরো সূরাটি অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপটই হচ্ছে আল্লাহ নিজের ঘরকে রক্ষণাবেক্ষণ, নিজের ঘরের হেফাজত করেছিলেন। হে বন্ধু, হে যুবক, আজকে তোমার পিছনে তারা লেগে আছে তোমার সব কিছু নষ্ট করে দেওয়ার জন্যে। তুমি একটু বিবেক লাগাও। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইগতানিম খামসান কাবলা খামস, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে খুব মূল্যবান মনে করো। তার মধ্যে এক, তোমার যৌবনকে মূল্যবান মনে করো বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে। এটা জানা মানা কথা নয়। আপনি যদি এখন আঠারো বছরের, আপনি যদি এখন চব্বিশ বছরের, আপনি যদি এখন ছাব্বিশ বছরের, আপনি যদি এখন ত্রিশ বছরের, আপনি যদি এখন বত্রিশ বছরের, আল্লাহর কসম করে বলছি, আপনাকে যতটুকু আল্লাহ যতটুকু আল্লাহ আয়ু দিয়েছে, বয়স দিয়েছে, এই বয়সের মধ্যে শ্রেষ্ঠতম বয়সে আপনি এখন রয়েছেন। নেই এর চাইতে দামি বয়স। কত দাম দিলেন আল্লাহ। আল্লাহ বলছেন, আরে এই